আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম হোলসেল পেজ আজকের ক্রাফট থেকে। আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি দেখেন, অর্ধেক দামে এই গ্রেড জমজমের ড্রেস পেয়ে যাবেন, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আজকের ডিজাইনগুলো থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর সুপার কোয়ালিটির ড্রেস, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর প্রত্যেকটা ড্রেস থাকবে দেখার মতো ইউনিক, এক কথা অসাধারণ। আর আজকের প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই ড্রেসটা দেখাও তো, এই ডিজাইনটা বর্তমানে অনলাইনে সবচাইতে ভাইরাল হিট কালেকশন। এইটা আপনার মার্কেটে নয়শো হাজার টাকা বিক্রি হচ্ছে, আর আমরা দিচ্ছি অফার প্রাইস এ গ্রেড জমজমের ড্রেস পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তবে মিনিমাম ছয় পিসের উপরে নিতে হবে, ছয় পিসের উপরে নিতে হবে। যারা সেট ভেঙে নেবেন, যেমন যারা এক দুই পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ, আর যারা মিনিমাম ছয় পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা করে। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ, দেখার মতো, প্রত্যেকটা ড্রেস থাকবে দেখার মতো সুন্দর। এই ডিজাইনটা দেখেন, আর যারাই অর্ডার করবেন মিনিমাম দুইশো টাকা থেকে তিনশো টাকা বিকাশ অবশ্যই অ্যাডভান্স করতে হবে। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ইউনিক কালেকশন। প্রতিটা ডিজাইন, যে কয়টা ডিজাইন দেখাবো সব কয়টা ডিজাইনই আলহামদুলিল্লাহ আপনাদের ভালো লাগতে হবে এবং ভালো লাগার মতো ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। এই ডিজাইনটা দেখেন, প্রতিটা ডিজাইন, প্রতিটা ডিজাইন দেখার মতো সুন্দর। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ, দেখার মতো কালেকশন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই গ্রেড জমজমের ড্রেস। ওড়নাটা দেখেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। এটা দেখেন খুবই সুন্দর ডিজাইন, প্রতিটা ড্রেস দেখার মতো সুন্দর, প্রতিটা কালেকশন দেখার মতো সুন্দর। আলহামদুলিল্লাহ অসাধারণ দেখার মতো একটি ইউনিক ড্রেস, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। এগুলো ড্রেস নয়শো পঞ্চাশ হাজার টাকায় বিক্রি হচ্ছে, আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর, একটা থেকে আরেকটা। এত ডিজাইন কোনো দোকানদার দেখাবে না, এত ডিজাইন কোনো দোকানদারই আপনাদেরকে দেখাবে না। এইটা দেখেন খুবই সুন্দর, আমাদের দোকানের সবচাইতে অনলাইনের ভাইরাল, সবচাইতে হিট লিস্ট কালেকশন, মাত্র প্রাইস কত? ছয়শো পঞ্চাশ টাকা। এইটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ, অসাধারণ কালেকশন, প্রতিটা ডিজাইন আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এইটা দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর কিউট একটি কালেকশন, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলোই কিন্তু আপনারা মার্কেট থেকে নয়শো পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনেন, আর আপনি যদি কিনে জিততে না পারেন বিক্রি করে কখনোই জিততে পারবেন না। এই ডিজাইনটা দেখেন, এটা আমাদের সবচাইতে রানিং হিট লিস্ট একটা কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ডিজাইন। এটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ একটা ড্রেস, অসাধারণ একটি কালেকশন, যার যার নিতে মনে চায় নিয়ে নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এ গ্রেড জমজমের ড্রেস, খুবই সুন্দর কালেকশন দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এ গ্রেড জমজমের ড্রেস।
যার যার ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এই ডিজাইনটা দেখেন, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন সবচাইতে হিট হিট কালেকশন গুলো। এই ডিজাইনটা দেখেন, এটাও সবচাইতে হিট একটা কালেকশন। প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর। এটা দেখেন খুবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। এটা দেখেন খুবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর কালেকশন। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা এই গ্রেড জমজমের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা অফার প্রাইজে। এইটা দেখেন, এটাও আমাদের দোকানের সবচাইতে, যে কয়টা ডিজাইন আমি দেখাচ্ছি জমজমের, এই এত সুন্দর সুন্দর জমজমের ড্রেস কেউ দিতে পারবেন আপনাদেরকে। অসাধারণ কালেকশন, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর ডিজাইন আপনি কোথাও পাবেন না। খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস, অনেক সুন্দর ওড়না। দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা এ গ্রেড জমজমের ড্রেস পাচ্ছেন অফার প্রাইজে। যার যার ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। খুবই সুন্দর কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই গ্রেড জমজমের ড্রেস। যারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। এই ডিজাইনটা দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর ড্রেস, অসাধারণ ডিজাইন, অসাধারণ কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই গ্রেড জমজমের ড্রেস। এটা দেখেন অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। যার যার ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে আমাদের দোকানের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। যারা আসতে চান চলে আসবেন। ও সরি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা, আজগর ক্রাফট। খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, এটা দেখেন অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা, এ গ্রেড জমজম, এ গ্রেড জমজমের ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপনি পেয়ে যাচ্ছেন এত সুন্দর ডিজাইন। যার যার ভালো লাগে অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে আমাদের দোকানের না, সরি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। এটা হচ্ছে আমাদের দোকানের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। নিচের দুইটা নাম্বার হচ্ছে ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা এই নাম্বারে অর্ডার করতে পারবেন। আর যারা দোকানে আসতে চান চলে আসবেন, যারা অনলাইন অর্ডার করতে চান অনলাইন অর্ডার করতে পারবেন। তবে মিনিমাম যারা অনলাইন অর্ডার করবেন দুশো টাকা থেকে তিনশো টাকায় অবশ্যই বিকাশ অ্যাডভান্স করতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।